আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই পর্বে আমরা আলোচনা করব হলো সংযোগ সেট নিয়ে, অর্থাৎ ইউনিয়ন অফ সেট মানে সংযোগ সেট, সংযোগ সেট নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমেই সংযোগ সেটের কিছু তথ্য দিয়েছে যে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। দুই বা ততোধিক মানে দুইয়ের অধিক হবে, একটা হলে পরে সেটা সংযোগ সেট মোটেও হবে না। সংযোগ সেট হওয়ার জন্য শর্ত কি? দুই বা ততোধিক সেট নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। মনে করি সংযোগ সেট, দেখো সংযোগ সেট, আচ্ছা তাহলে কি মনে করি যে এ ও বি দুটি সেট এবং এ ও বি সেটের সংযোগ সেটকে, এখন এ ও বি হলো দুটি সেট, এখন এ ও বি এর সংযোগ সেট নিয়ে গঠিত সেট এ ও বি সেটের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়। এখন এইটা লেখার জন্য আমাদের লিখতে হবে কি, এ ইউনিয়ন বি, এইভাবে লিখে প্রকাশ করা হয় এবং পড়া হয় যে এ সংযোগ অথবা এ ইউনিয়ন বি, এ সংযোগ অথবা এ ইউনিয়ন ইউনিয়ন বি এইভাবে পড়া হয়, অথবা এ সংযোগ বি পড়া হয়। সেট গঠন পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতিতে কি A union B, A union B, A X is to X belongs to A অথবা এ বিলংস বি এইভাবে পড়া হয়। আচ্ছা, এর দেখি আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণ আট, উদাহরণ আট। উদাহরণ করার সময় তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। আচ্ছা দেখো, সি সমান সমান সি সমান সমান কত? থ্রি ফোর ফাইভ, এবং ডি সমান সমান ডি সমান সমান কত? Four six eight, four six eight. আচ্ছা, এখন নির্ণয় করতে হবে কি? নির্ণয় করতে হবে C union D, C union D নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা নির্ণয় করি সমাধান, সমাধান।
সমাধান। দেখো এখানে আমাদের একটা চার্ট দিছে, সেই চার্টটা হলো এরকম থ্রি ফাইভ সিক্স এইট, এখানে হলো কি ফোর। আচ্ছা, এখন সমাধান দেওয়া আছে কি সি সমান, দেওয়া আছে সি সমান কত ফোর সিক্স এইট এবং ডি সমান কত, সরি সি সমান হলো থ্রি ফোর ফাইভ আর ডি সমান হলো ফোর সিক্স এইট। সুতরাং এখন আমাদের দিছে কি যে আমাদের নির্ণয় করতে হবে হলো সি ইউনিয়ন ডি। তাহলে সুতরাং সি ইউনিয়ন ডি সমান সমান কত হবে, তাহলে আমরা আগে সির মানটা লিখি থ্রি ফোর ফাইভ এবং ইউনিয়ন ডি হচ্ছে ফোর সিক্স এইট। আচ্ছা, এখন হলো ইউনিয়ন মানে কি সব সেটই আসবে, আমরা যেটা বলছিলাম যে ইউনিয়ন মানে হলো কি সকল সেট। আচ্ছা, এখন তাহলে আমরা সিরিয়ালে আনি, সবচেয়ে ছোট কোনটা থ্রি, তারপরে কত ফোর, দুইটা থাকলে একটা নিতে হবে ফোর, তারপরে কত ফাইভ, ফাইভ, তারপরে কত সিক্স, সিক্স, তারপরে এইট। এই সবগুলো মিলে এটাই নির্ণয় সেট, নির্ণয় সেট। আচ্ছা, এরপরে আমরা কি আলোচনা করব সেট সেট, সেট সেট। আচ্ছা, সেট সেটে কি বলছে যে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। মনে করি এ ও বি দুটি সেট, এ ও বি এর সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয়। প্রকাশ করা হয় কিভাবে? এ ইন্টারসেকশন বি দ্বারা। আর এটা কি এ ইউনিয়ন বি, দুইটা আলাদা, এটা হলো সংযোগ সেট আর এটা হলো কি সেট সেট। আচ্ছা, প্রকাশ করা হয় সেট, আর এর নাম কি ইন্টারসেকশন পড়া হয়, এ ইন্টারসেকশন বি এইভাবে পড়া হয়। আচ্ছা, দেখো একটা উদাহরণ দিছে, সেই উদাহরণটা হলো এরকম। উদাহরণ কি যে উদাহরণ নয়, উদাহরণ নয়, পি সমান সমান হলো এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা is to two less than x less than six, এবং কিউ সমান কিউ সমান কত? X belongs to N, X সমান জোড় সংখ্যা, জোড় সংখ্যা এবং এবং এক্স লেস দ্যান এইট। আচ্ছা, এইট। এখন আমাদের নির্ণয় করতে হবে কি? নির্ণয় করতে হবে হলো পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো, নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা এখন লিখে নেই যে দেওয়া আছে, আর এখানে একটা চার্ট বানায় নেই। আচ্ছা, নির্ণয় করতে হবে কি? পি ইন্টারসেকশন কিউ। তাহলে আমরা আগে নির্ণয় করি যে দেওয়া আছে, দেওয়া আছে সমাধান, দেওয়া আছে, দেওয়া আছে কি পি সমান সমান two less than x less six, অর্থাৎ এই স্বাভাবিক সংখ্যা নিতে হবে, বাট এমন সংখ্যা নেওয়া লাগবে যে যা দুইয়ের থেকে বড় এবং ছয়ের থেকে ছোট অথবা ছয়। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা নেই কত? থ্রি, থ্রি তো ছয়ের নিচে, ফোর, ফাইভ আর সিক্স তো আছে, এই হলো স্বাভাবিক সংখ্যা। আর এখন আমরা হচ্ছে কিউ সমান, কিউ সমান দাঁড়াও একটু পরে আমি বুঝাই দিচ্ছি, এন এক্স টু এক্স জোড় সংখ্যা যা হচ্ছে কত? আটের ছোট অথবা আটের সমান। তাহলে জোড় সংখ্যা কি কি? এখানে কিন্তু কোনো ই দেয় না যে কয়ের থেকে হবে, এক তো জোড় না, এক হলো বিজোড়, তাহলে দুই থেকে শুরু, দুই চার ছয় আট, এই হলো সংখ্যা। আচ্ছা, এখন হলো আমরা যে লিখব যে সংযোগ সেট কি, দেখো এখন আমাদের বের করতে হবে কি, বের করতে হবে হলো P Q, P intersection Q. আচ্ছা, তাহলে হচ্ছে পি এর মান কত বের হয়েছে, আমরা পি এর বের করছি থ্রি ফোর ফাইভ সিক্স, এবং ইন্টারসেকশন কিউ এর সরি কিউ এর মান কত টু ফোর সিক্স এইট। আচ্ছা, ইন্টারসেকশন মানে কি সংযোগ, কি কি এর ভিতরে আছে আর কি কি এর ভিতরে নাই। দেখি টু আছে, টু নাই, ফোর ফোর আছে, ফোর আছে, তাহলে কি ফোর। আর এর আগে আমরা যেটা করছিলাম সেটা কি সবগুলোই আসবে, আর এটা কি আসবে যেটা সংযোগ আছে দুইটার মধ্যেই বিদ্যমান আছে, শুধু সেইটা আসবে। আর কি আছে সিক্স আছে, এই হলো সিক্স। মোটামুটি এই দুইটাই আর নাই, এটাই হলো সংযোগ সেট অথবা ইন্টারসেকশন। এখন দেখো আমরা এখানে চার্টে কিভাবে লিখবো, যেহেতু সংযোগ কোনটা কোনটা ফোর আর সিক্স, এই হলো ফোর, এই হলো সিক্স, আর বাকিগুলো কিভাবে লিখবো three five three five three five আর এটাতে কি টু এইট। এখন কিন্তু সবগুলোই কিন্তু মিলে গেছে। তো এই হচ্ছে, আর এটা কি বুঝে দেওয়ার মতন আর কি আছে যে এখান থেকে আমরা স্বাভাবিক সংখ্যা নিলাম এবং ছয়ের নিচে নিলাম এবং ছয়ের সমান নিলাম, আর এখান থেকে আমরা এইট পর্যন্ত নিলাম কি জোড় সংখ্যা। এরপরে আমরা পি ইন্টার ইন্টারসেকশন কিউ এর মানটা বের করে দিলাম, এই হলো। তো আজকের এই পর্বে এই পর্যন্তই। আমরা সেট সেট এবং সেট সেট এবং কি কি সেট বের করলাম, সেট সেট, হ্যাঁ দুইটা সেট নিয়ে আজকে আলোচনা করছি, সংযোগ সেট এবং সেট সেট। তো এই ছিল আজকের এই পর্বে, এবং আমরা যখন অঙ্কে যাব তখন আরো বিস্তারিতভাবে আমরা বোঝাতে পারবো, এবং যখন অঙ্কের সমাধান করব তখন এইগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আশা করছি সবার অনেক ভালো লাগছে, এবং ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আমরা নিয়মিত সকল শ্রেণীর গণিত সম্পর্কে টিউটোরিয়াল ছাড়বো, এবং শুধু গণিত নয় সকল সাবজেক্টেরই টিউটোরিয়াল ছাড়বো ইনশাল্লাহ। সকলের দোয়া কামনা করে আজকে বিদায় নিচ্ছি।